নমস্কার, আমি সুব্রত মিত্র। আজ একটি বিষয় নিয়ে কথা বলতে আসলাম। সমাজের এক একটা চিত্র দেখে মাঝে মাঝে হাসিও পায়, বিরক্তও লাগে, রাগও হয়। দেখলাম এক সন্ন্যাসী, সন্ন্যাসী ঠিক নয়, পুরোহিত, এরকম ঘটনা এর আগেও দেখেছি, সম্প্রতি বেশি বেশি করে দেখছি। এর আগে এতটা দেখিনি, সম্প্রতি বেশি বেশি করে দেখছি। তারা, আমরা যেটা ছোটোবেলায় দেখতাম যে তাদের একটা নির্দিষ্ট পোশাক পরিচ্ছদ তারা পরতেন, তাদের চলাফেরায় তাদের এতে আমরা বুঝে নিতাম যে ইনি পূজারী, ইনি পুরোহিত, ইনি ব্রাহ্মণ, ইনি পুজো আশ্রা করবেন। কিন্তু বর্তমানে সম্প্রতি যে চিত্র দেখছি, তারা যেন কোনো এক ক্ষমতাধারী ব্যক্তি বা গোষ্ঠীকে সন্তুষ্ট করতে না কি করতে আমি জানি না, তারা নানান রং বেরঙের, বিশেষ করে এই সবুজ বর্ণের, আরও নানান রকম বর্ণের পোশাক পরে ছোটাছুটি করছেন। বেশ মজা লাগছে। এটা নাট্য, এটা নাট্য নাট্যকার টাইপের লাগছে। এটা কিন্তু আমরা ছোটোবেলায় দেখিনি। এটা আমি মনে করি যারা এই কাজ করছেন, অর্থাৎ মানুষের পুজো অর্চনা করছেন, এটা শ্রদ্ধা ভক্তির জায়গা, এটা আমাদের সনাতন ধর্মের একটা সংস্কৃতির জায়গা। সেই জায়গাটা যেটা অক্ষুণ্ণ রাখুন, তাতে প্রাণ বাজি রাখতে হয়, রাখতে হবে, তাতে যা কিছু করতে হয় সেটা করতে হবে, কারণ এটা আমাদের অস্তিত্ব, এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের ঐতিহ্য রক্ষার বিষয়। তাই আপনারা যদি এভাবে বিকিয়ে যেতে থাকেন, তাহলে আপনাদেরকে দেখে যারা অনুসরণ করছে সেই অনুসারীরা কোথায় যাবে ভাবতে হবে। এটা আমি প্রায় দেখছি, এখনই দেখছিলাম তো সাইকেল করে আসছে, কি সুন্দর প্যান্ডেল মেরে মেরে আসছে, অথচ একটা কচি, কেউ কচি পাতা কলারের রঙের, কেউ সবুজ, কেউ অন্য অন্য, কিন্তু সেই কমলা রঙের পোশাকটা অধিকাংশ জায়গাতেই, বিশেষ করে আমাদের এখানে দেখতে পাচ্ছি নেই। এটা কেন? আপনি তো পূজারি, আপনি তো কোনো নির্দিষ্ট কোনো গোষ্ঠী বা দলের বা কোনো রাজনৈতিক ব্যক্তি নয়। আপনার একটা ব্যক্তিত্ব রয়েছে, আপনার একটা সংস্কারমূলক ভাবনা রয়েছে। আপনি কেন, কী কারণে করছেন? তাহলে কদিন পরে বলতে পুজো করছেন করুন, একটা মাথায় টুপি দিয়ে যাবেন, করবেন? একটা মাথায় টুপি দিয়ে দেওয়ার যাবেন? দাড়ি তো কম বেশি আছে মানুষের আজকাল। এটা ঠিক নয়। আপনাদেরকে দেখে কিন্তু আমরা এগোবো।
সংস্কৃতি ভাবাপন্ন এই সনাতন ধর্ম অবলম্বী মানুষেরা আপনাদেরকে দেখে কিন্তু উজ্জীবিত হবে, ধর্মের প্রতি আরও বেশি ভাবাপূর্ণ হবে। সেখানে আপনারা যদি বিষয়টাকে, গুরুত্বের বিষয়টাকে গুরুত্বহীনতায় দিকে নিয়ে যান, পচিয়ে দিতে থাকেন, তাহলে আপনাদের অনুসরণ যারা করছে তারা কোথায় যাবে? বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে ভাববেন। এবং যারা <laughs> সহনাগরিক আছেন, সংস্কারমূলক ভাবনা চিন্তায় এগোচ্ছেন, তারাও অত্যন্ত গুরুত্ব সহকারে সজাগ দৃষ্টির সাথে বিষয়টি পরিলক্ষিত করবেন। প্রয়োজনে এরকম পুরোহিতকে বয়কট করতে হবে। হ্যাঁ, বয়কট করতে হবে। যাদের কোনো শক্তপোক্ত ঐতিহ্য নেই, নিজের প্রতি নিজের কোনো ভিত্তি নেই, ভিত নেই, সেরকম আদর্শবান মানুষকে দিয়ে পুজো করানোর কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি। খুব ভালো থাকবেন। কথাগুলো খুব কর্কট মনে হচ্ছে, কিন্তু বাজছে, বাজছে। আমার জাতি, আমার ধর্ম, আমার সংস্কার যখন তলাতে থাকে তখন খুব কষ্ট লাগে, তাই বলতে আসলাম। খুব ভালো থাকবেন, ধন্যবাদ। আমি এতক্ষণ ছিলাম আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র, গড়িয়া, নতুন দিয়ারা, রবীন্দ্রনগর থেকে। ধন্যবাদ।